হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু কালেকশন, যেগুলো একদম অফারে থাকবে। তো এই ঈদে কিন্তু আমরা আসলে বেশ কিছু কালেকশন সেল করেছি এবং যেগুলো কিন্তু খুবই কম মূল্যে ছিল। এখন যেহেতু অল্প পরিমাণের কিছু কালেকশন রয়েছে, যেগুলো আমরা আসলে আপনাদেরকে একদমই অফারে দিব। এটা আসলে ব্যবসায়ীরাও নিতে পারেন, যেহেতু একদম পাইকারি দামে কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি। তো প্রথমেই যেটা দেখাবো, এটা কিন্তু তাঁতের মধ্যে। এই গরমে কিন্তু আসলে একদম পাতলা তাঁত হচ্ছে সবথেকে আরামদায়ক একটা কালেকশন। এটা কিন্তু থাকছে দেখেন সবুজ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালেকশন এবং কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটার ওড়না এবং সালোয়ারও কিন্তু এটার সাথে আছে। মাত্র 350 টাকা। এই যে এটা হচ্ছে ওড়না, দেখেন মাত্র 350 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটি। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এবং এগুলোর পাশাপাশি আপনারা চাইলে আরও এখান থেকে নিতে পারেন। আমরা প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে একটা একটা করে দেখাই দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটার ওটার কালার, আমি জাস্ট কালারগুলো দেখাই দিই। দেখেন 350 হরিলুট অফার, দ্রুত অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবে সেই পাবে। অবশ্যই কিন্তু সর্বনিম্ন আপনাদের দুইটা নিতে হবে, কারণ একটা নিলে আসলে পড়তা হবে না, আপনাদেরও পড়তা হবে না, আমাদেরও দেওয়াটা ঝামেলা। এ কারণে আপনাদের দুইটা অর্ডার করলে কিন্তু সব থেকে ভালো হয়। 350 টাকা পার পিস, দুইটা আপনাদের 700 টাকা আসবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো থাকছে জয়পুরের মধ্যে। জয়পুরের জাস্ট কালেকশনটা দেখেন, সালোয়ারটা কিন্তু থাকবে প্রিন্টের মধ্যে। সালোয়ারটা দেখেন কতটা সুন্দর, একদম কটনের মধ্যে, এবং ওড়নাটাও কিন্তু বড় একটা ওড়না, মানে বাসায় রাফ ইউজ করার জন্য কিন্তু একদম দারুণ একটি কালেকশন। এবং এগুলো কিন্তু জয়পুরের মধ্যে থাকছে, মানে জয়পুরের মধ্যে যেগুলো একটু কম দাম সেই কোয়ালিটির কিন্তু এটা থাকছে 350 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো এখানে রাখো, আমরা জাস্ট কালারগুলো এখন আপনাদেরকে দেখাই দিব। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে লাল কালার, এবং এরপরে যেটা দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, পেস্ট টাইপের কিন্তু একটা কালার থাকছে। এবং তারপরে এখানে পিঙ্ক কালার আমরা দেখতে পাচ্ছি, পিঙ্ক কালার রয়েছে। এখানে কমলা কালার, যেটা অরেঞ্জ টাইপের একটা কালার রয়েছে, মানে অরেঞ্জ বা ইয়েলো যেটাই বলেন, দেখেন খুবই সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালারের সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। সীমিত সময়ের জন্য কিন্তু আমাদের এই অফারটা, আপনাদের অর্ডারটা করতে হবে দ্রুত। এবং অর্ডার করার নিয়মটা হচ্ছে অবশ্যই ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। এই নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। তাই দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।